হায় হায়, কোনে আয় পড়লাম? আমি তো কিছুই বুঝতাছি না। আমার মাথা তো আইলা যাইলা লাগতাছে। এই বট গাছটা যে বড়, আমার এত আতঙ্ক লাগতাছে কে রে, এত খারাপ লাগতাছে কে, কোনে আইলাম আমি? আসসালামু আলাইকুম গাইস, আমি সোহানুর রহমান সোহান। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এই ভিডিওটা ফেস দেখাবো না, তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, এমনকি আমার সাথে থাকবেন। তো অদ্ভুত ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন গাইস, আর আমাকে সবসময় আপনারা সাপোর্ট করবেন। তো হঠাৎ করে আমি রাত্রের বেলা দেখি যে ফোনে কথা বলতে বলতে আমি জানি না যে বট গাছের নিচে কোন সময় গেছি গে। এই গল্পটা হচ্ছে আমার এক বড় ভাই বলছে, আমি আমাকে দিয়ে বুঝাইতাছি, তার কাছে এই ঘটনা এসে পড়ে গেছালগা। তো হঠাৎ করে দেখে যে লো গাছের তলায়, পরে হঠাৎ করে তার ঘুম ঘুম বলতে ভাবনা ভাঙছে যে আমি এই বট গাছ তলাকে। পরে রাত তখন বারোটা বাজে, সেই টাইমে এই কাহিনী হয়েছে। পরে পেছন থেকে বলে আরেক ভাই তারে ডাকছে যে লো, এই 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 তুই এইখানে কি করস, রাত বাজে বারোটা, তুই এইখানে কি করস? পরে সে হঠাৎ করে চমকে উঠছে, পরে সাথে সাথে এই গাছের নিচ থেকে চইলা গেছে। তাছাড়াও আমি অনেকের কাছে শুনছি এই গাছটা বলে খুব একটা ভালো না, তো এই গাছের নিচে আপনারা কেউ আসবেন না। আমি দিনের বেলা দেখে গেছিলাম। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর গাইস আমার সাথে থাকেন। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এই জায়গাটাও খুব একটা ভালো না, বন জঙ্গল দিয়ে ভরা। তো আপনারা যদি আসেন কোনো দিন হঠাৎ এই ভিডিও দেখে যদি মনে পড়ে তো কমেন্ট করবেন আপনারা সকলে। আর গাইস অনেক কথা বলে ফেললাম, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।